সামনে সপ্তাহখানেক পরে আসতেছে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী, যাকে আমাদের উপমহাদেশে আমরা শবে বরাত হিসেবে চিনি। এই শবে বরাত যখন সামনে আসে, আমাদের দেশের মধ্যে এখন দেখবেন নতুন নতুন মাসআলার আমদানি শুরু হয়ে যাবে। কেউ তো করবে শবে বরাত নিয়ে প্রচন্ড আকারে বাড়াবাড়ি, কেউ আবার শবে বরাত নিয়ে করবে ছাড়াছাড়ি। বাড়াবাড়ি আর ছাড়াছাড়ির কবলে শবে বরাত। কিরকম? শবে বরাতকে কেউ কেউ তো বলতে শুরু করে, ইদানিং কয়েক বছর তো শুনতে পাচ্ছি মিডিয়াতে, পত্রপত্রিকাতে, ফেসবুক, অনলাইন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি লোকেরা বলে ইসলামে শবে বরাত বলতে কিচ্ছু নাই। নাউজুবিল্লাহ পড়েন। এক শ্রেণীর বক্তব্য। আরেকটা বক্তব্য হচ্ছে আর আরেক শ্রেণীর মানুষ শবে বরাতকে লাইলাতুল কদরের চাইতেও বেশি গুরুত্ব আরোপ করে। ঠিক কিনা বলেন? দুটোই বাড়াবাড়ি। ইসলামে যতটুকু আছে ততটুকু মান্য করতে হবে। যারা বলেন শবে বরাত বলতে কিচ্ছু নাই, তারা একটা যুক্তি দাঁড় করায় বলেন যে শবে বরাত এটা কোরআন হাদিসে এমন কোনো শব্দই নাই, কোরআন হাদিসে শবে বরাত শব্দ নাই, এই জন্য শবে বরাতের অস্তিত্ব নাই। আমি সেই সমস্ত বন্ধুদেরকে বলবো, অস্তিত্ব ঠিক রাখার জন্য কোরআনের মধ্যে হুবহু সেই শব্দ থাকাটা কি জরুরি? এটা জোরে বলেন না। আচ্ছা আপনারা বলেন তো, কোরআন হাদিসে কোথাও নামাজের কথা আছে? কথা বলেন না। কেউ দেখাতে পারবেন নামাজ কোরআনে আছে, হাদিসে আছে? কোরআন হাদিসে কি আছে? সলাত আছে। এখন কেউ যদি বলে নামাজের কথা কোরআন হাদিসে কিচ্ছু নাই, সুতরাং নামাজ ইসলামে নাই, মাথা ঠিক আছে না চিকিৎসার প্রয়োজন? চিকিৎসার প্রয়োজন। কোরআন হাদিসে রোজা বলতে কোনো শব্দ আছে? কি আছে? আছে নারুন আছে, ঠিক কিনা? এবার আপনারা বলেন তো কোরআন হাদিসে কোথাও বেহেশত আছে? কি আছে? জান্নাত আছে। এর মানে হলো কোরআন মাজিদের মধ্যে যে শব্দ আছে সেই শব্দকে আমাদের উপমহাদেশে সেই পারিভাষিকভাবে ভিন্ন ভিন্ন শব্দে আমরা ব্যবহার করে থাকি, ঠিক কিনা বলেন? কোরআন হাদিসের মধ্যে হুবহু সেই শব্দ থাকাটা জরুরি কিছু নয়। অনুরূপভাবে শবে বরাত এটা থাকবে কেন কোরআনে? সব শব্দটা আরবি নয়, এটা একটা ফার্সি শব্দ। শবে বরাত এর অর্থ হচ্ছে মুক্তির রজনী। বরাত মানে মুক্তি, সব মানে রাত। এই রাতকে মুক্তির রজনী কেন বলা হয়েছে হাদিস থেকে একটু শোনেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা সায়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন আও কামা ক্বালা আলাইহিস সালাতু।
ওয়াসসালাম। আল্লাহ রাব্বুল আলামিন শাবানের মধ্য রজনীতে সৃষ্টিকুলের দিকে গুরুত্ব সহকারে বিশেষ একটা রহমতের নজর দেন। রহমতের নজর দেওয়ার পরে তামাম মাখলুকাতের দুই শ্রেণীর পাপিষ্ঠ মানুষ ছাড়া সকল মাখলুককে আল্লাহ পাক সাধারণ ক্ষমা ঘোষণা করে দেন। কন্যা সুবহানাল্লাহ। এই একটা হাদিস প্রায় 11 জন বিখ্যাত সাহাবী থেকে বর্ণিত আছে। এমনকি পৃথিবীর সমস্ত রিজাল শাস্ত্রের লোকদের মতে, হাদিস শাস্ত্রবিদদের মতে এই হাদিসটা বিশুদ্ধ হাদিস। এই বিশুদ্ধ হাদিসে এ কথা প্রমাণিত যে এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মাখলুকাতদেরকে আম ক্ষমার ঘোষণা প্রদান করেন। যেহেতু আল্লাহ অসংখ্য মানুষকে এ রাতে তাদের গুনাহ থেকে মুক্ত করেন, সুতরাং এই রাতকে মুক্তির রজনী বলাতে কি অসুবিধা আছে? যদি বলতে হবে আছে, তাহলে নামের সাথে সামঞ্জস্য বিধান তো হাদিস অনুযায়ী পাওয়া যায়। তবে হ্যাঁ, এই রাতকে কেন্দ্র করে আমাদের সমাজের মধ্যে কিছু বিভ্রান্তি চালু আছে। যেমন আমরা ছোটবেলা থেকে দেখেছি লোকেরা এই রাতে রুটি এবং হালুয়া করার জন্য খুব পাগল করা হয়ে যায়। মহিলারা রুটি হালুয়া নিয়ে এত ব্যতিব্যস্ত থাকে যে কোরআন তেলাওয়াতের সময় পান না, নফল নামাজের সময় পান না, জিকির আজকারের সময় পান না। কথা জোরে বলতে হবে, ঠিক কিনা? আবার অনেক জায়গাতে দেখা যায় এই শবে বরাতকে কেন্দ্র করে দিনের বেলায় খাবারের বিরাট আয়োজন, অথচ উচিত ছিল আইয়ামে বীজ হিসেবে প্রত্যেক চন্দ্র মাসের 13, 14, 15 এই 3 দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখেছেন। বিশেষ করে রজব মাসে ধারাবাহিক 10টি নফল রোজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি রেখেছেন, শাবান মাসে ধারাবাহিক 20টি নফল রোজা রেখেছেন, আর রমজানে সারা মাস রোজা রেখেছেন। সেই হিসেবে আইয়ামে বীজে 13, 14, 15 চন্দ্র মাসে এই 3 দিন রোজা রাখার দরকার আছে না নাই? কিন্তু আমাদের কিছু বন্ধুরা ফেসবুকে কি প্রচার করে জানেন? তারা বলে এই রোজা রাখলে সোয়াবের পরিবর্তে গুনাহ হবে। নাউজুবিল্লাহ বলবেন না? এই বাড়াবাড়ি সমাজের মধ্যে আছে না নাই? এই বাড়াবাড়িগুলো করা যাবে না। ইসলামে যতটুকু আছে আপনি ততটুকু মান্য করুন। মনে রাখবেন, এ রাতের ব্যক্তি আমলের ফজিলত আছে, সামষ্টিক আমলের কোনো ভিত্তি নাই। দলবদ্ধ হয়ে একেবারে মসজিদ লাইটিং ফাইটিং করে ঈদ উদযাপন করা, সারা রাত ধরে নাচানাচি করা, দৌড়দৌড়ি করা, সিন্নি বিতরণ করা, ফজর নামাজের খবর নাই, এশারও খবর নেই, এই এমন বাস্তবতা এই সমাজে নাই? যদি বলতে হবে নাই। সারা ঢাকা শহর সব দেখবেন অবস্থা, চিটাগাংয়ের অবস্থা আরো খারাপ হয়ে যায়। সুতরাং যেটা বাড়াবাড়ি আছে সেটাকে পরিত্যাগ করতে হবে, যেটা ছাড়াছাড়ি আছে সেখান থেকে বের হয়ে আসতে হবে। যতটুকু আছে ইসলামে ততটুকু ইনসাফের সাথে মান্য করতে হবে। আমরা কি পারবো তো ইনশাআল্লাহ? কারা পারা পারবেন হাত দেখতে চায়?
আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এতক্ষণ পর্যন্ত আমার বক্তব্য থেকে আপনারা কি বুঝতে পেরেছেন শবে বরাত ইসলামে আছে না নাই? একটু জোরে সকলকে বলতে হবে। অতএব বিভ্রান্তিতে পড়া যাবে না। কেউ এসে বলবে ইসলামে নাই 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 নাই, তার জানা নাই, এই জন্য সে বিভ্রান্তমূলক কথাবার্তা বলছে। কথাটা মাথায় রাখতে হবে ইনশাআল্লাহ বলেন। প্রিয় ভাইয়ের আমার, দুই দোষে দোষী ব্যক্তিকে আল্লাহ এই রাতে মাফ করবে না। এক নাম্বার দোষ হচ্ছে যে ব্যক্তি মুশরিক, তাকে আল্লাহ মাফ করবে না। কোন ব্যক্তি যদি শিরকের রোগে আক্রান্ত থাকে, শিরকি বিশ্বাসে, শিরকি আমলে, শিরকি কার্যকলাপে যদি কেউ জড়িত থাকে, আল্লাহ পাক তাকে শবে বরাতে সারা রাত যদি সেজদায় পড়ে থাকে, আল্লাহ তাকে মাফ করবে না। আরেকটা কথা বলি, অন্য ভাইয়ের প্রতি বিদ্বেষ যার মনের মধ্যে আছে, আল্লাহ পাক তাকেও মাফ করবে না। বড় আফসোস, আফসোস একটা ব্যাপারে, শিরিক শয়তান মূর্খ মানুষদেরকে দিয়ে করাতে পারলেও বিদ্বেষটা অসংখ্য শিক্ষিত মানুষদেরকে দিয়ে শয়তান সাকসেস। সেটা বলতে হবে ঠিক কিনা? অসংখ্য দাড়ি টুপিওয়ালাদের মধ্যে বিদ্বেষ ঢুকে গিয়েছে, এক আলেম আরেক আলেমকে সহ্য করতে পারছে না। এমনকি ভিতরকার হিংসা মাহফিলে স্টেজে এসেও মানুষের সামনে গলতকরণ করছে। বাস্তবতা এই সমাজে আছে না নাই? শয়তান দুই দিক থেকে সাকসেস হয়েছে, মূর্খ মানুষদেরকে শিরিক করায় সাকসেস হয়েছে, আর শিক্ষিত মানুষদের মনের মধ্যে হিংসার মতো আরেকটা আপনার শিরিকের মতোই মারাত্মক রোগ, এই রোগের নাম হচ্ছে অপর ভাইয়ের প্রতি বিদ্বেষ, আদাওয়াত। এটা যদি কারো অন্তরে থাকে, তার আমল নামাকে সেভাবে হিংসা জ্বালিয়ে শেষ করে দেয়, শুকনা খড়কুটাকে আগুন যেমন জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়। অপর ভাইয়ের প্রতি ঘৃণা রাখা যাবে? যদি বলতে হবে রাখা যাবে? বিদ্বেষ রাখা যাবে? দুশ্মনী রাখা যাবে? আজকে আফসোস, এই মুসলমানরা সর্বদা বিভক্ত হয়েছে। টুপি দেখে বিচার করে যে উনি যদি আমার পীরের মুরিদ না হয় তাহলে সে না হক। কথা একটু আওয়াজ দেন না। আগে টুপি দেখে মাপে উনি কি আমার পীরের ক্যাটাগরিতে পড়ল কিনা। সে নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, যাকাত দিক, এটা দেখার তার দরকার নেই। সে কি দেখে জানেন? সবার আগে টুপি দিয়া মাপে, জামা দিয়া মাপে, পাঞ্জাবি দিয়া মাপে, যেগুলো ইসলামের মূল মিয়ার নয় সেগুলো দিয়ে মাপা হচ্ছে। কিন্তু উনি যে বুজুর্গের আড়ালে অন্তরের মধ্যে অপর ভাইয়ের প্রতি হিংসা, বিদ্বেষ, সমাজ পরশ্রীকাতরতা, ঈর্ষায় জ্বলে পড়ে ছাইখার হয়ে যাচ্ছে, যা এই প্রাসঙ্গিক আমলের চাইতেও, প্রাসঙ্গিক খারাপির চাইতে জঘন্য খারাপই মনের মধ্যে অপরের প্রতি বিদ্বেষ পোষণ করা। চিল্লা বলতে হবে ঠিক কিনা? এখান থেকে যদি বের হয়ে আসতে না পারি তাহলে রুকুতেও কাজ হবে না, সিজদাতেও কাজ হবে না। আপনাদেরকে উদাহরণ দিয়ে একটা কথা বলি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা উদার মনের ছিলেন, মানুষের মধ্যে কোনো বিদ্বেষ ছিল না আল্লাহর হাবিবের। আপনারা এক বাক্যে জবাব দিয়ে বলেন তো, ইহুদিরা মুসলমানদের বন্ধুরা শত্রু? একটু জোরে বলতে হবে, ইহুদিরা মুসলমানদের বন্ধু না শত্রু? এটা কি নতুন শত্রু না বহু পুরাতন শত্রু? অনেক পুরাতন শত্রু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দশায় তারা হুজুরকে খাবারের মধ্যে বিষ পান করিয়ে বিষ খাইয়ে তাকে হত্যা করার ষড়যন্ত্র যারা করেছে তারা ইহুদি। মদিনাতুল মুনাওয়ারায় পাহাড়িয়া গিরিপথ দিয়ে আল্লাহ নবী হেঁটে যাচ্ছেন, এমন সময় উপর থেকে পাথর ফেলে হত্যা করতে যারা চেয়েছিল তারাও ছিল ইহুদি। আল্লাহ নবীকে জাদু করে 6 মাস কষ্ট দিয়েছিল যারা, তারা ইহুদি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে কবর থেকে লাশ চুরি করে নেওয়ার ষড়যন্ত্র যারা করেছিল তারাও ইহুদি। মুসলমানদের প্রথম কিবলা মসজিদ আকসা জেরুজালেমে এখনো পর্যন্ত মুসলমানদেরকে পাখির মতো গুলি করে হত্যা করছে যারা, তারাও ইহুদি। কোরআন মাজিদের মধ্যে তাদের ব্যাপারে আল্লাহ পরিচয় দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। ইমানদার ব্যক্তি যারা, তাদের জন্য দুইটা শ্রেণী হচ্ছে মারাত্মক শত্রু, একটা হচ্ছে ইহুদি আর একটা হচ্ছে মুশরিক। এই দুইটা জাত মুসলমানদের চূড়ান্ত শত্রু। সেই একজন
ভালো আছেন?
সবাই বলুন আলহামদুলিল্লাহ। আজকে আমাদের এই মাহফিলের প্রধান মুরব্বী অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী হাফিজাহুল্লাহ পীর সাহেব দেওনা, তিনি আমারও মুরব্বী। আমি হুজুরের তত্ত্বাবধানে চলি, আমি দাবি করে হুজুরের তত্ত্বাবধানে চলি, আমি মনে করি এবং হুজুরকে আমি অনেক মহব্বত করি, ভালোবাসি। জীবন পরিচালনার ক্ষেত্রে হুজুরের অনেক পরামর্শ আমি গ্রহণ করি, হুজুরের নেক দোয়া কামনা করি। হুজুরের সামনে বসে আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, হুজুর অনুমতি দিলে আমি আমার শুধু এই কথাটা শেষ করবো ইনশাআল্লাহ। এই বক্তব্য শেষ করেই আমি হুজুরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা হুজুরের নেক হায়াত দারাজ করেন। ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিরা যে হুজুরের দুশমন, এটা কি রসুল জানতেন না? কথা বলেন না। আল্লাহর নবীর জানি দুশমন ইহুদিরা, এটা কি রসুল জানতেন না? জানতেন। জানার পরে শুনতে পেলেন যে তার ঘরে যাতায়াত করত এক ইহুদি, তিনি মৃত্যু শয্যায় শায়িত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তির ঘরে গেলেন, লোকটা ছিল ইহুদি।
এইরকম শত্রু যদি আমাদের জানি দুশ্মন হতো, আর যদি শুনতে পেতাম যে তিনি এখন মরণ পথের যাত্রী, আমরা মনে মনে কি বলতাম জানেন? ওকে দেখতে যাওয়া তো দূরের কথা, মনে বলতাম আল্লাহ এর গজব দিয়ে তাড়াতাড়ি বিদায় করো, বহু জ্বালাইছে আমাদেরকে, ঠিক কিনা বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করলেন না। হুজুর তাকে দেখতে গেলেন, তার শিয়রে বসে পাশে বসে অস্ফুট আওয়াজে বললেন, তুমি আমার সাথে যাতায়াত করেছো, তুমি একটাবার তাওহীদের কালিমা গ্রহণ করে দুনিয়া থেকে বিদায় হও, যাতে করে কাল হাসরের মাঠে তোমার জন্য আল্লাহর দরবারে সুপারিশ করতে পারো। সুবহানাল্লাহ বললেন না? পাশে বসে থাকলেন। একটা পর্যায়ে ইহুদি খুব কথা বলতে পারছিলেন না, তার বাবার ইশারা চাইলেন, ইশারায় জিজ্ঞেস করলেন আমি কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মান্য করব কিনা? তার বাবা বললেন, আতি আবুল কাসেম, তুমি আবুল কাসেম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপাধি, তার অনুসরণ করো, তার কথা মান্য করো। লোকটার সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। ইহুদি কালেমা পড়ে মুসলমান হওয়ার পরে তখনই তার ইন্তেকাল হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বের হলেন, বিষণ্ণ চেহারায় ঢুকেছিলেন, হাস্যোজ্জ্বল চেহারায় বের হলেন। বের হওয়ার সময় বললেন, সমস্ত প্রশংসা সে আল্লাহ পাকের, যে আল্লাহ পাক তার জাহান্নামগামী এক বান্দাকে জান্নাতের মেহমান বানিয়ে দিলেন। এই উদাহরণ দিয়ে আমি এতটুকু বোঝাতে চেয়েছি, একজন অমুসলিম মুসলমানদের জানি দুশ্মন, এমন একজন ব্যক্তি মৃত্যু শয্যায় শায়িত থাকা অবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আখলাকের পরিচয় দিয়েছেন, উদারতার পরিচয় দিয়েছেন, এটা গোটা উম্মার জন্য বিরাট একটা শিক্ষা রয়েছে এর ভেতরে। আর আমরা ইহুদি অমুসলিম তো দূরের কথা, নিজেরা নিজেদের দলের গণ্ডির বাহিরে অন্য কোনো মুসলমানকে আমরা মানুষ বলে গণ্য করি না। যদি বলতে হবে ঠিক কিনা? আমি আগেই বলেছি, দুইটা অস্ত্র ব্যবহার করেছে শয়তান, মূর্খদেরকে শিরকের মধ্যে মুবতালা করেছে, আর শিক্ষিতদেরকে হিংসা বিদ্বেষের মধ্যে ডুবিয়ে দিয়েছে। সুতরাং শবে বরাতের সাধারণ ক্ষমা ঘোষণার মধ্যে যদি আমরা সামিল হতে চাই, তাহলে শিরিক থেকে যেমন বাঁচতে হবে, অপর ভাইয়ের প্রতি হিংসা বিদ্বেষ থেকেও আমাদের বাঁচতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা একে অপরের সাথে মোহাব্বত যেন কায়েম রাখতে পারি, হিংসা বিদ্বেষ দূর করে আমাদের পরিচ্ছন্ন অন্তর নিয়ে সমাজের মধ্যে বসবাস করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করেন। জোরে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। উত্তরা 13 নম্বর সেক্টরবাসীর উদ্যোগে আয়োজিত সপ্তম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল আমরা একেবারে শেষ প্রান্তে পৌঁছে গেছি। উপস্থিত সম্মুখ পানে।